আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আবার কিন্তু চলে আসলাম মায়ামার্ট নামে তাদের এই বিশাল বড় স্নিকার শপটিতে। এখানে আসলে কিন্তু আপনারা 2025 সালের রমজান মাসের ধামাকা ধামাকা কিছু কালেকশন এবং ভাইরাল ভাইরাল কিছু জুতার কালেকশন পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। সকলের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। স্বাগত জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আবারও কিন্তু চলে আসলাম মায়ামার্ট নামে তাদের এই বিশাল বড় স্নিকার শপটিতে। আর এখানে আসলে কিন্তু বরাবর মতো পেয়ে যাবেন রায়হান ভাইকে। রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান মাস তো চলে আসলো, সেই উপলক্ষে কি আজকে কোনো ধামাকা ডিসকাউন্ট অফার রেখেছেন?
ভাই ধামাকা ডিসকাউন্ট মানে প্রচুর ধামাকা ভাই, ধামাকার উপরে ধামাকা।
ভাই আজকে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছেন শুরুতেই?
তো আমাদের কাছে যেহেতু জর্ডানের অনেকগুলো কালেকশন আছে, তো আজকে আমরা জর্ডান থেকেই শুরু করি। তো প্রথমত দেখাচ্ছি আমরা জর্ডানের যে প্যারিসটা আছে ওইটা দেখেন, অনেক গ্লোসি একটা কালার। এটা হচ্ছে আপনার যারা গ্রে কালার চাচ্ছেন তাদের গ্রে এবং কি হোয়াইট কালারের ভিতরে খুবই কম্বিনেশন একটা কালার। সো এটা আছে। আর জর্ডানের ভিতরে আরেকটা আছে আপনার ফুল হোয়াইট, যারা চাচ্ছেন ফুল হোয়াইটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর হচ্ছে আপনার রানিং টপে এখন যে কালারটা চলতেছে জর্ডান 4 এর ভিতরে পেস্ট কালার। সো এটা কিন্তু আমরা আগের ভিডিওতে অনেকগুলো সেল করছি, বাট এখন এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপর অনেক চেষ্টা করতেছি এগুলো আনার জন্য। তো এখন আমাদের কাছে এটা সাইজ পাবেন হচ্ছে আপনি 40 অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর 41 সাইজ হবে, আর ওভার সাইজটা এখন বর্তমানে হবে না। আরেকটা দেখাচ্ছি আমরা মিলিটারি ব্ল্যাক। সো এটাও কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এগুলো যা দেখাইছি আপনাদেরকে সবগুলাই কিন্তু ওএম গ্রেডের মাল, কোনোটা আপনার নর্মাল মাল না, নর্মাল কোয়ালিটির না। এটা পরে কিন্তু আপনার 1:1টা। তো আরেকটা দেখাচ্ছি আপনার সিলভার, যেটা এখন টপে আছে, রানিং প্রোডাক্ট যেটা এখন চলে। দেখেন কালারটা কত জোস, আর নিচে দিয়ে আপনার জেলি সিল করা আছে, ফার্ম দেওয়া আছে ভিতরে। আরেকটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। তো আরেকটা দেখাচ্ছি আমরা একদম ফুল ব্ল্যাক কাইট, যারা চাচ্ছেন ফুল ব্ল্যাক কাইট আছে। দেখেন এটা কোয়ালিটিটা দেখেন, ভিতরে ফ্রিডমগুলো দেখেন অনেক ভালো কোয়ালিটি। আরেকটা দেখাচ্ছি আমরা ব্ল্যাক এবং অ্যাশের ভিতরে, এই যে ভিতরে হোয়াইট কালার দেওয়া আছে, আর বাইরে আউটলেসটা আপনার আইস কালার এবং কি ব্ল্যাক কালারের ভিতরে দেওয়া আছে। তো এগুলা যারা আমাদের দোকান থেকে পারচেস করতে চান তারা পাচ্ছেন হচ্ছে মাত্র 2800 টাকা করে। রেগুলার আমাদের প্রাইস ছিল 3200 টাকা, 3000 টাকা করে। যেহেতু আপনাদের সামনে রমজান, ওই হিসাবে মাত্র দিচ্ছি 2800 টাকা করে, মাত্র 2800 টাকা করে।
250 টাকায় সকল জর্ডান 4 গুলো।
জি, মাত্র 2800 টাকা করে ওএম গ্রেডেরটা, ঠিক আছে।
আচ্ছা,
সো আর যারা চাচ্ছেন হচ্ছে কি আপনাদের পা অনেক বড় থাকে, আপনারা জুতাগুলো সাইজ খুঁজে পান না, হ্যাঁ ওভার সাইজ যারা চাচ্ছেন, যারা মনে করেন পা অনেক বড় 45 প্লাস হয়, তার জন্য নিয়ে আসছি আমরা এই প্রোডাক্টগুলো।
ওভার সাইজ যারা চাচ্ছেন এক কথায় যারা,
একটা হচ্ছে আপনার নাইকির ভিতরে হোয়াইট এবং কি ব্ল্যাকের ভিতরে, আরেকটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে এডিডাসের। দেখেন ফার্ম সোল আপনি জগিং করার জন্য কিন্তু অনেক পারফেক্ট। আর হচ্ছে এটা পরে কিন্তু আপনি জিম টিম সবকিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো নাইজুমের আরেকটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক এবং কি হোয়াইটের ভিতরে, ফার্ম সোল্ডের ভিতরে। তো এগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের 2200 টাকা, 2000 টাকা, এখন আমাদের কাছে অফার প্রাইস পাচ্ছেন মাত্র 1800 টাকা, মাত্র।
মাত্র 1800 টাকায় কিন্তু বন্ধুরা এই ওভার সাইজের জুতাগুলো পারচেস করতে পারবেন ভাইদের শপ থেকে। তো যারা কিনা এতদিন মেসেজ দিয়েছেন বা কমেন্ট করছেন ওভার সাইজ লাগবে, তারা কিন্তু এই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রানিং শু। রানিং শু যারা ধরেন আপনার গরমের জন্য পায়ে ঘামায় টামায় যায় তাদের জন্য হচ্ছে নাইক জুমটা। তো এটা অফার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা করে।
মাত্র 1500 টাকায় কিন্তু নাইক জুম,
হ্যাঁ, এটা দুইটা কালার এভেলেবল পেয়ে যাবেন, ফুল হোয়াইটটা আর হচ্ছে ব্ল্যাকটা। আরেকটা দেখাচ্ছি আমরা ফ্যাশনের। তো এটা প্রাইস ছিল কিন্তু আপনার 1800 টাকা, 2000 টাকা করে। যেহেতু আমাদের কাছে এক পায়ের মালই আছে 44, যাদের পা 44 তারা নিতে পারেন আমাদের কাছে মাত্র 1600 টাকায়। তো নাইক জুমের আরেকটা দেখাচ্ছি ফুল হোয়াইটের, এটা হচ্ছে মাত্র 1600 টাকা। আর আরেকটা হচ্ছে আমাদের বাংলাদেশ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে যেটা হয়, আমরা তো জানেনই বাংলাদেশ সোল কোয়ালিটি অনেক ভালো হয়। সো এটা হচ্ছে আমাদের কাছে নতুন কোয়ালিটি, এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্লুর উপরে, ব্লু এবং কি ব্ল্যাকের উপরে একটা কম্বিনেশনের কালার। সো এগুলা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1900 টাকা করে, মাত্র 1900 টাকা করে, জি।
মাত্র 1900 টাকা,
আর নাইক জুমের এই যে আরেকটা দেখাচ্ছি কালার, এটা আরেকটা কালার আছে গ্রে কালার, অ্যাশ কালার। তো যারা এই কালারগুলো পছন্দ করেন এই দুইটা কালারে এভেলেবেল সাইজ দেওয়া যাবে। এগুলো প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। সো রেড টেপের আপনারা তো সবাই জানেনই যে রেড টেপের যে মালগুলো হয় অনেক হাই কোয়ালিটির মাল হয়, বাট এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনেক কমে। আমাদের প্রাইস ছিল 2200 টাকা করে, এখন ভিডিও প্রাইস দিচ্ছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা করে। দুইটা কালার হবে, এটার ভিতরে ফুল হোয়াইট হবে এমনকি ব্ল্যাক এবং কি হোয়াইটের ভিতরে একটা আছে আর ফুল হোয়াইট একটা আছে, দুইটা কালারই এভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, মাত্র 2800 টাকা করে। আর ফ্যাশনের নেক্সট দেখাচ্ছি ফ্যাশনের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, দেখেন ভিতরে ফার্ম সোল দেওয়া আছে। সো যারা রেগুলারলি ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুব বেটার একটা অপশন। সো এগুলো কিন্তু আপনি ওয়াশেবল, ওয়াশ করে পড়তে পারবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। তো আরেকটা দেখাচ্ছি আমরা নাইক জুমে নিউ ব্যালেন্সে। সো নিউ ব্যালেন্সে দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে আর একটা হচ্ছে অ্যাশ কালার হবে। দেখেন কত গ্লোসি একটা কালার। সো নিচে ফর্ম সোল দেওয়া আছে, আপনার পায়ে পড়লে কোনো ব্যথা লাগবে না, কোনো সমস্যা হবে না। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে, মাত্র 1600 টাকা করে।
মাত্র 1600 টাকা।
তো আরেকটাকে দেখাচ্ছি আপনাকে এডিডাসের বুস্টটা, এটার অফার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা করে। এইটা আছে, আরেকটা আছে ব্ল্যাকের, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো আপনারা তো জানেনই রাইট রেট, এটা কিন্তু খুবই পপুলার একটা জুতা। আমরা কিন্তু গত 2-3 বছর ধরে অনেকগুলা পারচেস করছি, এগুলা এভেলেবেল বিক্রি করছি। তো এটার দাম ছিল কিন্তু তখন আপনার 2500 প্লাস ছিল, আমরা দিচ্ছি মাত্র 1900 টাকা করে। এখন আমাদের অফার প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। যেহেতু সামনে শীত আসতে, রোজা আসতেছে, সবাই রোজার ঈদে পড়বে, এই জন্য হচ্ছে কম প্রাইসে দিয়ে দিচ্ছি সবাইকে এটা।
তো আরেকটা দেখাচ্ছি আমরা ইয়ারের হাইয়ের ভিতরে, এটার ভিতরে দুইটা কালার হবে, আকাশি এবং কি হোয়াইট কালার ভিতরে, ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে, খুবই স্ট্যান্ডার্ড কালার। তো এটার অফার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা করে।
মাত্র 2500 টাকা,
তো এটার ভিতরে আরেকটু হাই কোয়ালিটি যারা চাচ্ছেন, আরেকটু হাই কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য রয়েছে এগুলা ইয়ারের আপনার 23 যেটা আছে, এটা প্রাইস থাকছে মাত্র 2400 টাকা করে, মাত্র 2400 টাকা কোয়ালিটি ফুল জুতা। যদিও এটা কোয়ালিটি ভালো, বাট এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2400 টাকা করে। তো নেক্সট দেখাচ্ছি আপনার জর্ডান 13 যেটা আছে, এটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক এবং রেডের ভিতরে একটা দেখেন, সোলগুলা দেখেন, সোল কোয়ালিটি। তো আরেকটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, আর আরেকটা হবে আকাশি কালার এবং হোয়াইট কালার ভিতরে, খুবই লাইটের ভিতরে। যারা লং টাইম ইউজ করতে চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটার অফার প্রাইস থাকছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। তো আরেকটা বড় দিচ্ছে আমরা হোয়াইট এবং কি ব্লুর ভিতরে ট্রাভিস স্কটের পপুলার একটা জুতা, আপনার লং টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সোল কোয়ালিটি অনেক ভালো, ওয়াশেবল, আপনি ওয়াশ করে পড়তে পারবেন। তো এগুলোর অফার প্রাইস থাকছে মাত্র 2400 টাকা করে।
মাত্র 2400।
এগুলা কিন্তু আমরা 2800 টাকা করে সেল করতাম, যেহেতু আমাদের কাছে এক পায়ের মালে আছে, যাদের পা 41 বা 40 তারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 2400 টাকা করে। আরেকটা আছে ট্রাভিস স্কটের, এটা দেখতে পারেন, এটা থাকছে অফার প্রাইস মাত্র 2000 টাকা, ব্ল্যাকের ভিতরে দেখেন। তো আরেকটা হচ্ছে ইয়ার জর্ডানের যে লোগোগুলো, এটা হচ্ছে কালারটা দেখেন কত জোস, এটার অফার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। ইয়ার আরেকটা আছে হেপের, এটা দেখেন, এটার ভিতর হবে এটা মাত্র, এটার ভিতর আরেকটা কালার হবে দেখাচ্ছি, এটা দুইটা কালার আছে হেপের। সো এটা আমাদের কাছে এভেলেবেল সাইজ পেয়ে যাবেন, এটা অফার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। আরেকটা দেখাচ্ছেন, এই যে এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। তো ইয়ারের ব্লু আরেকটা দেখাচ্ছি, এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। ইয়ারের ব্ল্যাক এবং কি অ্যাশের ভিতরে খুবই কম্বিনেশন একটা কালার, এটা অফার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তো আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে হোয়াইট, আপনারা তো সবাই জানেন যে হোয়াইটের কালার ভিতরে ফুল হোয়াইট যেটা আছে, এটার ভিতরে এখন নতুন নিউ যেটা আছে সিলভার করে দেওয়া, সিলভার লাগানো, ঠিক আছে। এটা কিন্তু ফুল পিটামটা সিলভার করে লাগানো। তো এটার অফার প্রাইস থাকছে মাত্র 2400 টাকা। আর আপনার ফুল হোয়াইট যেটা আছে এটা অফার প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। আরেকটা দেখাচ্ছি আপনার 350, যেটা আপনারা পপুলারিটি একটা জুতা, আপনারা তো এভেলেবেল জানেনই, আপনারা সবগুলোর চেয়ে কিন্তু এগুলো টিকসই অনেক ভালো হয়, এগুলো ফ্রিডম সোল অনেক ভালো হয় ফোম সোলের ভিতরে। তো এটা ভিতরে দুইটা কালার আছে, এভেলেবেল কালার পেয়ে যাবেন 350। এগুলো অফার প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। তো নেক্সট দেখাচ্ছি আমরা জর্ডান 1 এর হায়ের ভিতরে এগুলা দেখাচ্ছি, দেখেন আকাশি কালার এবং কি পেস্ট কালারের ভিতরে তিনটা কম্বিনেশন একটা কালার, এটা অফার প্রাইস থাকছে মাত্র 1900 টাকা। অ্যাশ কালারের ভিতরে একটা আছে দেখেন ডিওরটার অফার থাকছে মাত্র 2000 টাকা করে। এগুলা কিন্তু আমাদের সেল ছিল আপনার দোকানে আসলে সেল হচ্ছে 2200 টাকা 2300 টাকা করে, কিন্তু ভিডিও প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা করে। আকাশি কালার এটা দেখেন খুবই কম্বিনেশন একটা কালার, সুন্দর একটা কালার, এটা আমাদের কাছে নতুনই আসছে, এটা দেখতে পারেন মাত্র 1900 টাকা করে। ফুল ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে একটা আছে, এটা 1900 টাকা। অ্যাশের ভিতরে একটা আছে, এটা 1900 টাকা।
সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো নেক্সট ডে আমরা আরো ভালো ভালো কিছু কালেকশন আনার চেষ্টা করব।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে আরও কোনো নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।